নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে খুব সহজে বাসন্তী পোলাই পোলাও রান্না করি সেটা। তো এই দেখুন, এই এরকমটা ঠিক এরকম ঝরঝরা এরকম হবে বাসন্তী পোলাও। আপনারা এইভাবে রান্না করলে, এই টিপস মেনে রান্না করলে দেখবেন ঠিক এরকমটাই হবে, কোনো কঠিনই মনে হবে না, খুব সহজেই রান্না করে ফেলতে পারবেন। এই দেখুন আমি কি কি লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি, আর পাশে আমি তিনটে কাঁচা লঙ্কা আর আদা বাটা নিয়েছি, একটু আদা বাটা নিয়েছি, তেজপাতা নিয়েছি, লম লবঙ্গ, এলাচ, দারুচিনি নিয়েছি, এখানে কাজু কিশমিশ, যে বাটিতে চিনি পরিমাণ মতো, এদিকে ঘি নিয়েছি। তো এই জিনিসগুলো আমার লাগবে রান্না করতে। এদিকে আমি একটা বাটিতে চালটা ঢেলে নিয়েছি। এই বাটির মাপ করে চালটা নেব, কারণ এই বাটির মাপেই আমি জলটা দেব, ঠিক ডাবল জল। চাল নিয়েছি এক বাটি, আমি জল দেব দু বাটি। তো এই যে চালটাকে এবার আমি সুন্দর করে কষলে কষলে ধুয়ে নেব, যতক্ষণ না পরিষ্কার জল বের হয়। এই ঘোলাটে জলটা আমি ফেলে দেব। সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বারে বারে ধোবো, ধুয়ে যতক্ষণ পরিষ্কার জল না বের হয় ততক্ষণটাই আমি ধোবো। যে ধুয়ে নিয়েছি, তো এবার এই এই চালটাকে আমি সুন্দর করে জল ঝরিয়ে একটা থালার মধ্যে এই যে আমি ছড়িয়ে দিয়েছি। আপনারা একটা নেট কিংবা শুকনো ন্যাকড়া, পরিষ্কার ন্যাকড়ার উপরেও ছড়িয়ে দিতে পারেন। তো এইভাবে আমি ছড়িয়ে জাস্ট পাঁচ মিনিট আমি ফ্যানের নিচে রেখে দেব। দেখবেন পাঁচ মিনিট তার বেশি লাগবে না, পাঁচ মিনিটের মধ্যেই চালটা আমার জলটা শুকিয়ে যাবে। এই যে বাটিতে আমি জল ঢেলে নিচ্ছি, দু বাটি জল নেব একটা পাত্রে, এই জলটা মাপ করে আমি নিয়ে নেব। সেটাকে আমি গরম জল গরম করতে বসিয়ে দেব। এই বাটির মাপে আমি চাল নিয়েছিলাম, তো এই বাটিটাই আমি ব্যবহার করলাম। এই দেখুন চালটা আমি নিয়ে এসেছি, পাঁচ মিনিটের মধ্যে দেখুন কত সুন্দর ঝরঝরা হয়ে গেছে। এবার এটা আমি সাইড করে রেখে দিলাম। এদিকে বাটিতে আমি ঘি নিয়েছি, জাস্ট এক মিনিট এই ঘিটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম লিকুইড করার জন্য। তো এটার মধ্যে আমি হলুদ মিশিয়ে দেব। কি হয়, চালের মধ্যে ডাইরেক্ট আমি যদি হলুদটা দিই তাহলে দলা দলা ভাব থাকবে, তাই আমি ঘিটার মধ্যে মিশিয়ে নেব সুন্দর করে। এবার ঘিটার মধ্যে আমি হলুদটাকে মিশিয়ে নেব। এই এটাই আমি চালের মধ্যে দেব, দিয়ে মেখে নেব। তো এই দেখুন এবার এক মিনিট আমি জাস্ট একটু ঠান্ডা হতে রেখে দিয়েছি। তো তারই মধ্যে এই দেখুন আমি যে লঙ্কা আর আদার পেস্টটা নিয়েছিলাম সেটা চালের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে ওই হলুদ ঘিয়ের মধ্যে দিয়েছিলাম সেই লিকুইডটা এর মধ্যে চালের উপর দিয়ে আমি সুন্দর করে ছড়িয়ে দিয়ে দেব। যে ছড়িয়ে দিয়ে ছড়িয়ে দিয়ে দেবো, দেওয়ার পরে এটাকে আমি সুন্দর করে মেখে নেব চালের সঙ্গে সুন্দর করে। এই আদার পেস্ট, আদার কাঁচা লঙ্কার পেস্ট এবং ওই হলুদ আর ঘি, এর মধ্যে একটু লবণ দিয়ে সুন্দর করে মেখে নেব। এবার এই যে মেখে নিয়েছি, দেখুন কত সুন্দর কালারটা এসছে, একটুও হলুদটা দলা দলা ভাব নেই। আপনারা এইভাবে ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর হবে চালটা। তো এই দেখুন কালারটা কত সুন্দর এসছে। তো এইবার এটাকে আমি সাইড করে রেখে দিয়ে এদিকে আমি কড়াইতে আমি ঘি বসিয়ে দিয়েছি গরম হতে। তো ওই গরম হয়ে গেছে, তার মধ্যে আমি তেজপাতা প্রথমে দিয়েছি, তারপর লবঙ্গ এলাচ দারুচিনি দিয়েছি, তারপর কাজুটাকে একটু ভেজে নিয়েছি, আর তারপর কিশমিশ। ভাজার ব্যাপারটা তো আপনারা জানেন, এটার বলার কিছু নেই। তো এবার এই দেখুন চালটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে ভেজে নেব। এদিকে আমি জলটা যে রেখেছিলাম সেই জলটাকে বাটি মাপ করে সেই জলটা আমি গরম হতে বসিয়ে দিয়েছি। তো এই যে গরম হতে বসিয়ে দিয়েছি, তো এই এদিকে আমি চালটাকে সুন্দর করে ভেজে নেব। কি বলুন তো বন্ধুরা, আমার জলটা যে রেখেছি ওটা একটু হলুদ কালার হয়েছে কেন? যে আমি যে হাতে চালটা মেখেছিলাম আমার হাতে ঘি এবং হলুদের হলুদটা লেগেছিলো, সেই সেটাকে ছাড়ানোর জন্য ওই জলটার মধ্যে আমি হাতটাকে একটু ছাড়িয়ে নিয়েছি। তো এই যে চালটাকে আমি সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না চটপট একটা শব্দ হয়, যখনই দেখবেন এরকম শব্দটা হচ্ছে বুঝবেন সুন্দর ভাজা হয়ে গেছে। তো তার মধ্যেই দেখুন আমি জলটা এবার দিয়ে দিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পর এবার এটাকে আমি ঢেকে নেব, সুন্দর করে ঢেকে। এ দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকাটা তুলে দিয়েছি, তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব। লবণটা আমি এখনই দেব না, পরে যদি লাগে তবেই আমি বুঝে লবণটা ব্যবহার করব। আর যেহেতু আগে আমি মাখার সময়, চালটা মাখার সময় লবণটা ব্যবহার করেছিলাম, তাই এখন আর ব্যবহার করব না। তো এই দেখুন এবার ছোট্ট আছে, হালকা আঁচে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর এই দেখুন কেমনটা হয়েছে। তো একটু আমার চালটা কিন্তু এখনও একটু শক্ত শক্ত ভাব আছে, আর এর মধ্যে একটু রসও আছে এই পোলাওটার মধ্যে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার এটাকে আমি জাস্ট দু তিন মিনিট রেখে দিলেই ওই যে যে রসটা ওটা চালটা টেনে নেবে এবং আমার ভাতটাও ঝরঝরা হয়ে যাবে। তো এই দেখুন পোলাওটা ঝরঝরা হয়ে যাবে। তো এই যে দেখুন কেমন হয়েছে, এই ঠিক এইরকমটা আসবে ঝরঝরা টাইপের। যেমন আমি একটু চামচ দিয়ে তুলে আপনাদেরকে একটু দেখাই কেমন হয়েছে, ঠিক এরকমটা হবে। তো আপনারা বাড়িতে এইভাবে রান্না করবেন, দেখবেন কোনো কঠিনই মনে হবে না। যারা এই রান্নাটাকে অনেক কঠিন মনে করেন তাদেরও সহজ মনে হবে। তো এই যে আমি প্লেটে নামিয়েছি, এরকমটা এসছে। তো আপনারা বন্ধুরা এইভাবে তৈরি করবেন, বাড়ির সকলকে খাওয়াবেন তৈরি করে। আমিও তৈরি করেছি।
আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা আমি শেষ করছি।